বাংলাদেশের মানুষ ভারতের কৃষকদের গম চুরি করে কেটে নিয়ে পালাচ্ছে, এই নিয়ে যুদ্ধের আকার ধারণ করছে। মসজিদ থেকে জুতো চুরি হচ্ছে, আর গমটা চুরি করবে না? বড় কষ্ট লাগে। দেখুন, আমরা চাই যে কোনো দেশের সঙ্গে সম্প্রীতি থাকুক, ভালোবাসা থাকুক, যেন দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হয়। আর চুরি যারই করুক, চুরিটা কিন্তু চুরি। কি বলছেন আপনারা? কথা বলেন। চুরিটা চুরি। আপনি যদি মুসলিম হয়ে ভাবেন কোনো হিন্দু ব্যক্তির টাকা মেরে নেবেন, কিন্তু আল্লাহর কাছে হিসেব লাগবে, ওটা একদম অন্যায়, আপনাকে হিসেব লাগবে। আপনি যদি মনে করেন যে কোনো হিন্দু ব্যক্তির মাঠের কোনো জিনিস চুরি করে নেবেন, চুরিটা কিন্তু চুরিরই পাপ, আপনি করতে পারেন না। চুরি গুনাহ, যেই করুক চুরিটা গুনাহ। আরে তোমরা কি করো দেন তো, দাঁড়ান দেখি কি। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সরকার হাসিনাকে হাঁসের মাংস রান্না আছে, ভাপা ইলিশ রাখা আছে, প্লেটে খাবার রেডি, কিচেনে দেখাচ্ছে মিডিয়ারা খাবার রেডি। সেনাপ্রধান বললে 40 মিনিটে দেশ ছাড়তে হবে আপনাকে, 45 মিনিট সময় দিলাম, যা লিবারলেন দেশ ছেড়ে বেরিয়ে যান। আল্লাহর কসম করে বলছি, এইটাই হচ্ছেন আল্লাহ। তোমাকে রাঁধা ভাত খেতে দেবো না, আর জঙ্গলে থাকবে, আল্লাহ ইচ্ছা করলে রুজি মাপবেন। বিশেষজ্ঞরা বলছে একটা হাতি একদিনে 10 কুইন্টাল খাবার খায়, 1 টন 24 ঘন্টায়। রুজি কে মাপে? সকলে বলুন আল্লাহ। একটা তিমি মাছ একদিনে 10 টন 100 কুইন্টাল খাবার খায় 24 ঘন্টায়। রুজি আল্লাহ মাপে সমুদ্রের তলে। তারপরও তোমাদের বিশ্বাস হয় না। আমি এরপরে বায়ান শুরু করছি। সকলে বলুন, কোরআনকে বিশ্বাস করেন না করেন না? সবাই করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। কোরআন মাজিদ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মুকাদ্দাস কিতাব, এবং পৃথিবীতে অনেক মোল্লা, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, শেখ, মুশায়েখ অনেক কিতাব লিখেছেন। এগুলো আমাদের বললাম ইসলামের। অনেক পৃথিবীর মনীষী, কবি, সাহিত্যিক যারা বই লিখেছে, একটা ব্যক্তিও নিজের কিতাবের ওপরে লিখতে পারেনি আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। পেরেছে? হেডিং নিয়ে এসে দেখান কারু বই। কিন্তু আল্লাহ তাআলা কোরআন মজিদ পাঠিয়েছেন, তার হেডিংয়ে লিখেছেন সূরা বাকারায়, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন। তার মানে এ কোরআন হচ্ছে সত্য কিতাব। আপনি বিশ্বাসও করলেন, হাত তুলে বললেন আমি কোরআনকে বিশ্বাস করি। এরপরে ইমানদারির সঙ্গে শুনেলেন, সুদ খাওয়া হারাম না হালাল?
হারাম। তার মানে গোটা ধুলিয়ানে সুদখোর নাই? কথা বলে না? আছে। তার মানে সুদখোর আছে। কিন্তু কোরআন বলছে, শুনেলেন, আপনি কাকে গালি দিচ্ছেন? আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনি বলছেন হাত তুলে আমি কোরআনকে বিশ্বাস করি, আর আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে হালাল করেছি। এরপরে যে লোকটা সুদ খেলো, এ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। কেন? জেনে শুনে তারপরে সুদ খাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, সব থেকে নিম্ন স্তরের পাপ সুদ। যদি কেউ 1 টাকা খায়, নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। আপনি নাউজবিল্লাহ বলেন, এরপরেও মুসলমান সুদ খাচ্ছে, তাহলে তার থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে? তার থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে? আপনি বলুন, কোরআনে স্পষ্ট এসছে নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম, অথচ মুসলমান মদ খায় না, খায় না? কথা বলে না? আমি আপনাকে ধুলিয়ানে দেখিয়ে দেবো, মুর্শিদাবাদ জেলায় মদ খাচ্ছে তো অনেক দূরের কথা, খাচ্ছেই খাচ্ছে, মদ বিক্রি পর্যন্ত মুসলমান করছে। কিন্তু অবাক হবেন, আপনার ধর্মকে একটা অমুসলিম ভাই, যারা শিক্ষিত সমাজ, তারা কিন্তু রেসপেক্ট করে। আপনি হাই রোডে চাপবেন ধুলিয়ানে, বহরমপুরের দিকে যান, পলসন্ডা মোড়ের কাছে ডান হাতে ঢুকার আগে পাপ্পুদা ধাবা বলে একটা ধাবা আছে। পাঞ্জাবিদের মাথায় পাগড়ি বেঁধে মুখে দাড়ি, দু ভাই বসে আছে। আমি মাঝে মাঝে চা খাই, কফি খাই, পকোড়া খাই। তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। নাম্বার 1, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার 2, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার 3, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। তিনটেই আপনার ইমান বাঁচানো। তার হোটেল থেকে পলসন্ডা মোড় থেকে ওমরপুর পর্যন্ত আমি দেখিয়ে দেব, অনেক মুসলিমের হোটেল হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে হোটেলে বসে। দুঃখের বিষয়, এ জানে মদ হারাম, আর তারা পাঞ্জাবি, তারা জানে আমি যে জেলাটাই মদ বিক্রির হোটেল চালাচ্ছি, এটা 75% মুসলিমের বসবাস, অর্থাৎ মুসলমানদের জন্য মদ হারাম, তাই আমার মদ বিক্রি করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না। আমাদের মতো মৌলবীরা ঢুকলে তাদেরকে ভাঁড়েতে চা দেয়, প্লাস্টিকের না হলে কাগজের গিলাসে জল দেয়। কেন? তারা জানে এই লোকগুলো পবিত্র লোক, এরা হারাম জিনিস খায় না, কারোর হারাম লোকের এঁটোটা খায় না, যার কারণে আমাদের জন্য কাগজের গ্লাস দেয়, কতটা রেসপেক্ট করে। অথচ আপনি নিজেকে মমিন দাবি করছেন, মুসলমান, অথচ আপনি মদ খাচ্ছেন খাচ্ছেন, আবার বিক্রিও করছেন।
এইটাই হচ্ছে আগুন লাগা। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে নাকাম। কেন? আপনার সম্পর্ক এই আলেমদের সঙ্গে নেই, ছিন্ন। আপনার সম্পর্ক কোরআন থেকে ছিন্ন, আপনার সম্পর্ক হাদিস থেকে ছিন্ন, যার কারণে বেঈমান কাফেররা সহজে আপনার মাথায় বেল ভাঙতে পেরেছে। ইহুদি নাসারারা খুব তাড়াতাড়ি বেল ভেঙেছে, আর সেটাতে আপনারা ফেঁসে গেছেন। বড় কষ্টটা কোথায় জানেন? দুঃখটা আজকে প্রত্যেকটা ঘরে ঘরে তারা চাইছে সুদ ঢুকিয়ে দে। আশা করি আপনাদের এখানে গ্রুপ লোন, বন্ধন লোন নাই? আছে? মাশাআল্লাহ, আরো বেশি করে করবে। আমি এটার লেগে গালু খেয়েছি। হ্যাঁ, আমার বর্ধমান জেলায় আমার পাশের থানা, এ নূর মোহাম্মদ ভাইকে চিনেন না? চিনেন না আপনারা? চিনেন। উনার থানায় আমার জলসা ছিল, ওটা আউসগ্রাম থানা আর আমারটা হচ্ছে গলসি থানা। তো উনার থানায় আমার একটা গ্রামে জলসা গেছি। তো আমি রাতের বেলায় বায়ান করলাম, চলে এলাম। মাস কেটে গেল, 2 মাস হয়ে গেল। তো বকরা রমজানের পরে বোম্বেতে আমার এক দেড় শ্বাস থাকে, ফুপুইতো বোন আবার দেড় শ্বাস, বাড়ি এসছে। ওই গ্রামের একটা মেয়ের বাপের বাড়ি ওই আমার দেড় শ্বাসের যেখানে বিয়ে হয়েছে ফুপুইতো বোনের সেই গ্রামে। তো তার সঙ্গে দেখা, বলেছে ইয়াসিন মৌলবি কে হয়? বলছে আমার ফুপুইতো ভাই, আবার আমার বোন জামাই। বলছে বাজে লোক লো, ভালো মৌলবি লয়, খালি মেয়েদের কুচ্ছ গায়, ওকে কে দাওয়াত দেয়? তো আমার দেড় শ্বাস বলেছে কি জানি, ডেট কিন্তু একটাও খালি নাই। কে বুঝলেন? ওই জন্য লোকে দাওয়াত দেয় না বলেই ডেট খালি নাই। আমাকে বললে ভাই এরকম বলছিলাম না, খোঁজ লাগাও, ওটা হেডমাস্টার। কিসের? গ্রুপ লোনের। তার গ্রামে খোঁজ লাগালাম, খোঁজ তো কি করে? বলছে ও হচ্ছে হেডমাস্টার। আমাদের দেশে বেঈমান কাফেররা এত ঠান্ডা মাথায় কাজ করেছে, 10 জন করে গ্রুপ করেছে, তাদের একজনকে হেড করেছে, আর 9টা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকা। সে মনে করে বিরাট ব্যাপার। এমনি স্কুলে ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। ওকে ম্যাডাম বলে ডাকছে, তো ওর বিরাট ভালো লাগছে যে আমাকে ম্যাডাম বলছে, কিন্তু ও জানে না। হে আমার মা, হে আমার বোন, তুমি চিন্তা করে দেখো, তোমার গ্রামে তোমার ইমামের 6000 বেতন, 10,000 বেতন, তোমার ইমামের স্ত্রীকে গ্রুপ লোন করতে হয় না। এই মৌলবীদের বেতন আমাদের জানেন, আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন মাত্র 11,000 টাকা, 11,000। সেদিনে মিটিং হয়েছে, তো মিটিংয়ে ক টাকা বাড়লো আমি এখনো মাস্টারকে জিজ্ঞেস করি নাই, খাতাও দেখি নাই, দেখবো কোনোদিন ক টাকা বেড়েছে আমি জানি না, জিজ্ঞেসও করিনি, বেতন নেবো তখন জানতে পারবো। তো 11,000 বেতন, এই আমাদের মৌলবীদের 15-র ওপরে কারুর বেতন নাই, ঠিক বলেছি না স্যার? নাই। আচ্ছা শুনেছেন কোনো মৌলবীর বউ কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন, গ্রুপ লোন করছে? পাবেন না। কেন? যারা হালালের ওপরে টিকে থাকবে আল্লাহ তাদের কামায়ে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
20,000 রোজগার করছে, বরকত নাই। কি করতে হবে? বলে, আপনাকে দেখিয়ে দেবো আমি ধুলিয়ানে বাজারে দেখিয়ে দেবো। আমি মাঝে মাঝে ওই দোকানটায় চা খাই, ফলের দোকান আছে না একটা বড়, চা খাই, দাঁড়াই, সব বক্তারাই দাঁড়ায় ওখানে। ওইখানটাই হচ্ছে স্টেশন বক্তাদের, ওখান থেকেই বাস ধরে। আমিও রাত্রে এসে ওখানে দাঁড়াই, কালিয়াচকেও দাঁড়াই না, কি বুঝলেন তো? খুব ভালো ব্যবহার আলেমদের সঙ্গে করে, বসতে দেয়, আমি চেয়ারে বসি, চা খাই। তো বিশ্বাস করুন, ওই ধুলিয়ান বাজারে দেখিয়ে দেবো, মুসলমান লটারির টিকিট কাটছে, বিক্রিও করছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? অথচ লটারি হারাম না হালাল? হারাম। যদি বলেন কেন হারাম, সকলে বলুন ভাগ্যের মালিক কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি ওই ছোট্ট কাগজটাকে কি করে ভাগ্যের মালিক ভাবছো? কথাটা বুঝতে পারেনি? লটারি হালাল হলে আমরা মৌলবীরা রোজ এক ঘর করে কাটতাম, যদি 1 কোটি লেগে যায় সালার ইমামতি করব না। কথাটা বুঝতে পারেননি? কিন্তু আমাদের দেশের লোক এত চালাক, আমরা মৌলবীরা দোয়া করলে ভেবে চিনতে করি যে দোয়াটা হারাম লয় তো, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তুমি আমাকে পয়সা দাও, মাল দাও, এটা কি গুনাহ হবে? ভেবে চিনতে। আর আপনাকে দেখিয়ে দেবো, বাংলাদেশের একটা চাচা নামাজ পড়তে গিয়ে দোয়া চাইছে, আল্লাহ গো এক ঘর কেটেছি, তুমি 1 কোটি ফেলিয়ে দিও, জীবনে আর লটারি কাটবো না, তোমার ঘর থেকে বেরোবো না। আচ্ছা, এই দোয়া চাওয়াটা গুনাহ না নেকি? হারাম। আল্লাহ নারাজ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। হারাম জিনিসে যারা আল্লাহর কাছে দোয়া চায়, অবাক হবেন। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। ওই জন্যে কোনো ব্যক্তি যদি জ্যোতিষীকে হাত দেখায়, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে, তাকে কালমা পড়ে ফিরতে হবে। আমাদের দেশের মানুষ এত দুর্বল, যদি একটু ব্যবসা খারাপ যায়, যদি একটু পরিবারে ঝামেলা হয়, যদি একটু বউয়ের সঙ্গে ঝগড়া হয়, তাহলেই এরা ছুটবে, ভালো হুজুর কোথায় আছে তাবিজ দিবে, ভালো জ্যোতিষী কোথায় আছে তাবিজ দিবে। আপনি এ ধুলিয়ানে রেল স্টেশন আছে না নাই? এখানে কোথায় রেল স্টেশন আছে? আছে। আপনি চাপেন, শিয়ালদায় যান, হাওড়ায় নামেন, একবারই প্ল্যাটফর্ম থেকে 1 নম্বরে বেরিয়ে হাওড়ায় ব্রিজ যাবার আগে ওপরে ডান হাতে আর বাঁ হাতে দু চারটা করে মাল বসে আছে, ছিঁড়া চট বিচুইছে, মাথায় সর্ষের তেল লাগিয়েছে, দিয়ে অ্যাটার্চি খুলে বসে আছে। আর তাদের সামনে একটা কাগজ আছে, কাগজে যে কি লেখা আছে আল্লাহ ছাড়া কেউ জানে, আমরা পড়তে পারবো না। কি বুঝলেন?